রাতের আঁধারে দুর্বৃত্তদের হানা, তিন বিঘা জমির পেঁপে পুড়ে ছাই। বছরে অর্ধ লক্ষেরও বেশি টাকায় জমি লিজ নিয়ে চাষাবাদ করে সংসার চালিয়ে আসছিলেন ঝিনাইদহের শৈলকুপার ঝাউদিয়া গ্রামের কৃষক হাফিজ উদ্দিন। চলতি বছর তিন বিঘা জমিতে পেঁপে গাছের বাগান তৈরি করে ভালো আয়ের স্বপ্ন দেখছিলেন তিনি। কিন্তু অসংখ্য ফুলে ফলে ভরপুর পেঁপে বাগানটি এখন ধূসর স্বপ্নে পরিণত হয়েছে। জমিতে রাতের আঁধারে দুর্বৃত্তরা পচনশীল কীটনাশক ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এতে পনেরোশো পেঁপে গাছের অর্ধেকই মারা গেছে, বাকিগুলো মরে যাওয়ার উপক্রম। ঋণের বোঝা মাথায় নিয়ে হতাশাগ্রস্ত ওই ভুক্তভোগী কৃষক। ভুক্তভোগী ওই কৃষক শৈলকুপা উপজেলার ঝাউদিয়া গ্রামের মফিজ উদ্দিন বিশ্বাসের ছেলে। তিনি বলেন, প্রতি বছর ষাট হাজার টাকায় বাৎসরিক জমি লিজ নিয়ে চাষাবাদ করে সংসার চালান তিনি। প্রায় পাঁচ লাখ টাকা ব্যয়ে বাগানটি গড়ে তুলেছেন। বর্তমানে বেশিরভাগ গাছেই ধরন্ত পেঁপে রয়েছে। সকালে জমিতে এসে দেখতে পান পেঁপে গাছ মারা যাচ্ছে। তিনি জানান, পরিপাটি যত্নে লালিত বাগান থেকে তিনি এবছর বিশ লাখ টাকা আয়ের স্বপ্ন দেখেছিলেন। এখন সে স্বপ্ন অধরা হয়ে নিঃস্ব হয়ে গেল পরিবারের আশা ভরসা। ঋণের বোঝা কাঁধে নিয়ে পথে নামতে বাকি বলে জানান কৃষক হাফিজ। ঝাউদিয়া গ্রামের আরেক চাষি বলেন, হাফিজ উদ্দিন অনেক টাকা এনজিও থেকে ঋণ নিয়ে ও জমি লিজ নিয়ে অন্তত পাঁচ লাখ টাকা খরচ করেছেন। তার এমন ক্ষতিতে পরিবারটি নিঃস্ব হয়ে গেল।